Hello everyone. কালকে মনে হয় লাইভে ঢোকা হয়নি। কফি খাচ্ছি উইদাউট সুগার। সবাই লাইভে জয়েন হয়ে যান। I am too much tired today. Prachurya, are you too much tired? Please read attentively. মনে মনে বলো যে আমি পারবো, আর একটু কষ্ট করতে হবে। এরা তো না ঘুমাই করে। আল্লাহ, কে কে আছেন লাইভে জয়েন হয়ে যান প্লিজ। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করেন। অনেক টায়ার্ড লাগছে আমাদের। কে কোথায় থেকে দেখছেন? আমি বাংলাদেশ থেকে, I am from Bangladesh. এবং আমাদের এখানে প্রচণ্ড তাপদাহ ছিল সারাদিন, too much hit. Arif Sami Gazipur থেকে। হাই আরিফ সামি, আমিও তো গাজীপুর থেকে। আজকে প্রচণ্ড গরম ছিল না গাজীপুরে? হ্যালো, আজকে প্রচণ্ড গরম ছিল। আমি বিকালে মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে আসার সময় সারাদিন আজকে কম বের হয়েছি একটু। তারপর মেয়েকে যখন নিয়ে আসার সময় মানে আমি <laughs> কয়েকটা মিনিটের মধ্যে এমন গরম লাগছে, কারণ বিকালবেলা গরমটা আমার মনে হয় আরো বেশি লাগে। রোদ থাকে না বিকালে, কিন্তু গরমটা আরো বেশি লাগে। তো মেয়েকে জিজ্ঞেস করলাম, এই গরমে তোমরা 1 ঘন্টা নাচলা কিভাবে? দেখি মেয়ের অবস্থাও খুব ই হয়ে গেছে। আমার লাইভে সাধারণত ঢোকা হয় রাত 10টার পরে। আজকে চিন্তা করলাম এখন ফ্রি আছি, বাচ্চারা পড়ালেখা করছে, একটু লাইভে ঢুকি, একটু গল্প করি। এই টাইমে মানুষ একটু কম থাকে।
হাই, হ্যালো। তোমার পড়া হয়েছে?
শেষ নেই।
দুপুরে কিছুক্ষণ রান্না করেছি, এখন আবার রান্না করব। এইটাই হচ্ছে লাইফ। রান্না করতে আমার খুব খারাপ লাগে, রান্না করতে ভালো লাগে না। আর আমি তো পাগল হয়ে যাই, দুইজনের পরীক্ষা থাকে, দুই বাচ্চা, একজন এইটা জিজ্ঞেস করতে থাকে, আরেকজন ওইটা, একজন ওইটা, এখন পুরা মাথা আমার পুরা নষ্ট হয়ে গেছে। আজকে মেয়ের <laughs> নাচের ক্লাস ছিল কয়টায়? 4:30টায়, আর আমি 4টায় তাকে পাঠাই দিছি। মাথা যে কি পরিমাণ গন্ডগোল হয়ে গেছে, মাথা কাজ করে না। আমার মনে হয় হাউস ওয়াইফদেরই বেশি কাজ। হাউস ওয়াইফদের কাজের কোনো লিমিট নাই। আমি তো ঘুমাইতেও পারি না, কি যে একটা অবস্থা। কালকে ছেলে যেহেতু পরীক্ষা, পড়ালেখা করছে সে 3টা পর্যন্ত, তো আমি 3টা পর্যন্তই জাগা। আসসালামু আলাইকুম। আশুরা আক্তার, ওয়ালাইকুম সালাম। ঢাকা থেকে বলছেন? আমরা কাছাকাছি, গাজীপুর থেকে বলছি আমি, আপনি ঢাকা থেকে বলছেন। জন হ্যালো। আজকে তো এই সময় তাও অনেক মানুষ পাচ্ছি। আজকে কি বার? ও, মঙ্গলবার। শুক্রবার হলে 8টা 8:30টায় মানুষ পাওয়া যায় না, সবাই ঘুরতে চলে যায়। ও মিরপুর থেকে? আমি তো মিরপুর থাকতাম অনেক দিন। ইয়েস। আশুরা আক্তার, আমার মিরপুরের প্রতি আমার খুব দুর্বলতা, কারণ হচ্ছে আমার লাইফে আমি ম্যাক্সিমাম টাইমে মিরপুর, মানে এসএসসির পরের থেকে ইউনিভার্সিটির লাইফ শেষ হওয়া পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত আমি মিরপুরে কাটিয়েছি। তো মিরপুর জিনিসটা শুনলে আমার খুব আপন আপন লাগে। আপনি কয় নাম্বারে থাকেন মিরপুর?
আপনি কয় নাম্বার থাকেন মিরপুর? আমি থাকতাম মিরপুর ১ নাম্বার পাইকপাড়া। না না না, মনে মানুষ না, আমি নিজেই থাকতাম মিরপুর ১ নাম্বার পাইকপাড়া, বশির উদ্দিন স্কুল গেট যেটা, ওখানে থাকতাম। এর জন্য খুব দুর্বলতা মিরপুরের প্রতি। তারপর বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে কিছুদিন জব করেছি, মিরপুর থেকেই করেছি, ওষুধ কোম্পানিতে। ও, মিরপুর ১২-তে আমার একটা ফ্রেন্ডও থাকতো ১২-তে। তো আমি শহীদ আনোয়ারে পড়তাম মিরপুর ১ নাম্বার থেকে, কলেজ ছিল শহীদ আনোয়ার গার্লস কলেজ, তো মিরপুর ১ নাম্বার থেকে যেতাম। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তো মিরপুর থেকে ১ নাম্বার থেকে যাওয়া তো আরও সহজ, টেকনিক্যাল থেকে জাহাঙ্গীরনগরে বাস আসতো, ওইভাবেই যাইতাম। মাস্টার্স পর্যন্ত ওখানেই ছিলাম। তারপর বিয়ের পরেও মিরপুর ছিলাম, মিরপুর থেকে অফিস করতাম। তারপর দেখা গেছে একটা টাইমে অফিস ছাড়তে হয়েছে। ছাড়ার পরে বিয়ে যেহেতু গাজীপুর হয়েছে, গাজীপুরে শিফট হয়ে গেলাম। Now I am permanent citizen in Gazipur. এর জন্য মিরপুরের প্রতি আমার খুব দুর্বলতা, খুব আপন আপন লাগে। এত বছর ছিলাম না, সব আপন লাগে। আজকে এই টাইমে অনেক মানুষ পাচ্ছি। ফ্রাইডেতে এই টাইমে মানুষ পাওয়া যায় না, সবাই মনে হয় ঘুরতে যায়। আর আমার ফ্রাইডেতে ঘুরতে একটু ভালো লাগে না, মনে হয় সারা সপ্তাহ পরে একটু রেস্ট নেই। ঘোরা তো আরো খাটনি, ঘুরতে গেলে আরো কষ্ট লাগে।
না না, চাকরি করতাম হচ্ছে ইয়ে ওষুধ কোম্পানিতে। মিরপুর ১ থেকে ওরা গাড়ি দিয়েছিল, ওষুধ কোম্পানি ছিল টঙ্গী চেরাগালি মার্কেট। নোভার্টিস ছিল মাল্টিন্যাশনাল কোম্পানি। এখন মনে হয় এটা সেল করে দিয়েছে রেডিয়েন্ট কোম্পানির কাছে, ইমিডিয়েট সেল করেছে। বাংলাদেশে মাল্টিন্যাশনাল কোম্পানি এটা চলে নাই, এটার ওষুধও চলে না। বেক্সিমকোর পাশেই এসকেএফ, বেক্সিমকো আর নোভার্টিস পাশাপাশি ছিল। সবাই রাতের ডিনার কখন করেন? আমি হচ্ছে ডায়েটে থাকার চেষ্টা করি। ডায়েটে থাকার চেষ্টা করি, মানে 2 দিন ডায়েট করার পর আমি খুব অস্থির হয়ে যাই, ওজন কমতেছে না কেন? একদিনে যে আমি কতবার ওজন মাপি, ওজন মাপতেই থাকি, মাপতেই থাকি। Thank you Ashura. ওজন মাপতেই থাকি, তারপর 2 দিন 3 দিন পরে আমি ধৈর্য হারাই ফেলি। তা আজকে ডায়েটে আছি, সন্ধ্যার দিকেই 7টার আগেই ডিনার করে ফেলছি। তারপর এখন আবার একটু কফি খাইছি। এখন জানি না, পরে দেখা যায় কি বাচ্চারা, বাচ্চার বাবারা যখন রাতে খায় তখন আমিও খেয়ে ফেলি। মানে বাচ্চাদের তো হাত দিয়ে খাওয়াই দিই, যথেষ্ট বড় হয়েছে, তারপরও হাত দিয়ে খাওয়াই দিই, তখন আমার অটোমেটিক হাতটা মুখে চলে যায়। কোন দিক দিয়ে দেই আমি নিজেই জানি না। বের হলাম, কোথায় বের হলেন? ঠিক বলছেন, যাতে না খাই, দোয়া করেন। আশুরা আপনি কি করেন? আজকে কালকে তো ঘুম হয় নাই বললামই, 3 ঘন্টাও ঘুম হয় নাই, দিনেও ঘুমাইতে পারি নাই।
<laughs> ঠিক বলছেন। আল্লাহ, আমার মোবাইলে তো চার্জই নেই। একটু গল্প কেবল জমতেছিল এর মধ্যেই। ইনশাল্লাহ সময় পেলে রাতে আবার ঢুকবো। আর ম্যাক্সিমাম সময় রাত 10টার পরে লাইভে ঢুকি। এখন চার্জ নেই, লাইভটা মনে হয় কেটে দিতে হবে। আল্লাহ হাফেজ।